ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, যে বাচ্চা দুটো আজকের নয়, একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন আগে আমার বাচ্চা দুটো বলেছিল, আব্বা জান আমাকে বাজার থেকে দুইটা মিষ্টি এনে দিবে, আমার মিঠাই খেতে ইচ্ছা হয়েছে, আমার মিষ্টি খেতে ইচ্ছা হয়েছে। আজকের আমি এই মিষ্টি যখন খেতে গিয়েছি, আমি তো টাকা জোগাড় করতে পারি নাই, আজকে আমার সেই সন্তানের কথা মনে পড়ে গেছে। মালিক রে, আপনি যদি পারমিশন দেন আমি এই মিষ্টিটাকে নিয়ে আমার সন্তানকে খাওয়াতে চাই। কথা বলছি, কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের উপরে ইহসান করো, ভালোবাসা রাখো। কোরআনের কথাই বলছি, একটু হয়তো বা কিছু মিলিয়ে মিলিয়ে বলছি বোঝানোর জন্য। তো এবার যখন বিক্রি হয়ে গেছে, মালিক যদি ভালো মালিক হয় তখন হয়তোবা তার ভাড়াটা দিয়েছে, দেওয়ার পরে এবার হয়তোবা বাবাকে হয়তোবা বলেছে যে চলো দোকানে গিয়ে, যদি ভালো মালিক হয় বলে না দোকানে গিয়ে চা একটু মিষ্টি খাই, তারপর তুমি তোমার চলে যাবে, আমি আমার চলে যাবো, এরকম বলে কি বলে না? অনেক মালিক আছে ভালো মালিক, তারা এরকম করে ঠেলাওয়ালাদেরকে যারা কাজ করে মজুরি খাটে, জুন মজুরি খাটে, তাদেরকে নিয়ে যায়। ও প্যারে মুসলমান, আপনি আমি কেঁদে কেঁদে এইদিকে ঘুমিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, আপনার চোখে ঘুম এসে গেছে, আমার চোখে ঘুমে এসে গেছে। প্যারে মুসলমান, আপনার আব্বা আমার আব্বা ওই মালিক সাথে করে নিয়ে এবার একটা হোটেলে ঢুকেছে। ঢুকার পরে হোটেলওয়ালাকে বলেছে, হোটেলওয়ালা ভাই দুইটা মিষ্টি দাও। একটা দিয়েছে আপনার আব্বার সামনে, আরেকটা দিয়েছে আমার আব্বার সামনে, হয়তোবা একটা দিয়েছে আপনার আব্বার সামনে, আরেকটা নিয়েছে মালিকে। পেয়ারে মুসলমান, যখন দুইজন দুইটা মিষ্টি নিয়ে বসেছে, এবার মালিকের চামচ দিয়ে মিষ্টিটা কেটে কেটে মালিকের খাওয়া শেষ, কিন্তু আপনার আমার আব্বা ওই মিষ্টির উপরে এরকম করে চামচটা ঘোরায়, কিন্তু মিষ্টি কাটে না, চোখের পানি ঝুরঝুর করে ফেলে, চোখের পানি ফেলতেছেন আর ওই মিষ্টির উপরে চামচটা ঘোরাচ্ছেন। পেয়ারে মুসলমান, মালিকের যখন খাওয়া শেষ, মালিক মাথাটা তুলে একটু দেখে যে ওই ঠেলাওয়ালা ভাই, অর্থাৎ আপনার আব্বা আমার আব্বা ওই জায়গায় মিষ্টির উপরে চামচ ঘোরাচ্ছেন আর চোখের পানি ঝুরঝুর করে ফেলতেছেন। এবার মালিক যখন জিজ্ঞাসা করেছে, ঠেলাওয়ালা ভাই, ও আমার ঠেলাওয়ালা ভাই, আপনি কাঁদতেছেন কেন, আপনি কাঁদছেন কেন, আপনি কেন মিষ্টিটা খাচ্ছেন না? ওই সময় আপনার আমার আব্বার চোখ থেকে পানি এসে গেছে। এবার মালিক বলতেছেন, হাই হাই রে, আপনাকে কি আমি কোনো কষ্ট দিয়েছি? আপনি মিষ্টি না খেয়ে কেন চোখ থেকে পানি ফেলতেছেন? ওই সময় আপনার আমার আব্বা বলেছিলেন, মালিক রে, ও আমার মালিক তুমি শুনো, আমার বাড়িতে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, যে বাচ্চা দুটো আজকের নয়, একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন আগে আমার বাচ্চা দুটো বলেছিল, আব্বা জান আমাকে বাজার থেকে দুইটা মিষ্টি এনে দিবে, আমার মিঠাই খেতে ইচ্ছা হয়েছে, আমার মিষ্টি খেতে ইচ্ছা হয়েছে। আজকের আমি এই মিষ্টি যখন খেতে গিয়েছি, আমি তো টাকা জোগাড় করতে পারি নাই, আজকে আমার সেই সন্তানের কথা মনে পড়ে গেছে। মালিক রে, আপনি যদি পারমিশন দেন আমি এই মিষ্টিটাকে নিয়ে আমার সন্তানকে খাওয়াতে চাই। একেই বলে বাবা রে বাবা, একেই বলে আব্বা, যে বাবা নিজে না খেয়ে আপনাকে আমাকে খাইয়েছে। আমি আজকের ওয়াজগুলো একটু মহল দেখে নিয়েছি, কারণ বাবা মার কথা ছেলেরা এখন শুনে না। বাবা মার কথা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। যে বাবা ঈদের সময় কাপড় কিনতে গিয়ে ছিঁড়া লুঙ্গি পরে, ছিঁড়া জামা পরে দোকানের কাছে গিয়ে সন্তানের জন্য কাপড় কিনে নিয়ে এসে, যে বাবা ঈদের দিনকে ছিঁড়া জামা পরে আপনার ঈদের নামাজ পড়তে যায় আর সন্তানকে নতুন জামা পরিয়ে দিয়ে বাবা হাসে, আব্বা হাসে, সে বাবার তো বাবা পাওয়া যাবে? সে আব্বার মতো আব্বা পাওয়া যাবে? যাবে না। বাবা যদি বেঁচে থাকেন, এখনো সময় আছে, যদি কোনো যুবক বাবার কাছে ভুল করেছেন, আজকের গিয়ে পায়ে একটা চুমো খেয়ে বলেন, আব্বা রে, আমি যদি তোমাকে কোনো গালি দিয়ে থাকি, কখনো যদি ভুল করে থাকি, আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও। দেখবেন আপনার বলতে দেরি হবে না, বাপ আপনাকে সিনাতে লাগিয়ে ঝুরঝুর করে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, বেটা রে, আমি তো তোকে আগেই মাফ করে দিয়েছি। একেই বলে বাপ। তো যখন আপনার আমার আব্বা ওই মিষ্টিটা কি করেছেন, মিষ্টিটা বলছে, তখন মালিক ভালো হলে মালিক বলে ঠিক আছে এটা দিচ্ছি, আমি আরো দুটো কিনে দিচ্ছি। যেমন দুটো বা তিনটে মিষ্টি নিয়ে আপনার আমার আব্বা বাড়ির দিকে রওনা হয়েছে। যখন বাড়িতে গিয়েছেন, আপনি আমি কি করেছি, তখন সন্ধ্যার সময় লোক শুয়ে পড়তো, সন্ধ্যার সময় লোক শুয়ে পড়তো আগেকার, আমি পনেরো বছর আগের কথা বলছি, আপনাদের এখানে কি মহল ছিল আমি জানি না, পনেরো বিশ বছর আগে বা কুড়ি বছর আগে, তার থেকে বেশি হবে, বা তিরিশ বছর আগে। তখন লোক সন্ধ্যার সময় শুয়ে পড়তো, এরকম লাইটের ব্যবস্থা ছিল না, তখন ওই কেরোসিন দিয়ে আপনার বাতি জ্বালানো হতো। তো এই সময় যখন আপনি আমি শুয়ে পড়েছি, মা আমাদেরকে শুইয়ে দিয়েছে, আপনার বাবা আমার বাবা যখন বাড়িতে এসেছে, ওই মিষ্টিটা অনেক দিনের আশা ছিল আমরা খাবো, যখন বাড়িতে এসেছে, এসে দেখে শুয়ে পড়েছে। আপনার আব্বা আমার আব্বা কি করেছেন, একবার এগালে চুমো খায়, আরেকবার এগালে চুমো খায়, আবার কপালে চুমো খায়, আর চোখের পানি ফেলে আবার ঠোঁটেতে চুমো খায়। ওই সময় আপনার আম্মা জান আমার আম্মা জান বলেছিল, স্বামী গো, ও আমার স্বামী জান, একটু আগে ছেলেটা আমার কেঁদে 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 সারাদিন কেঁদে কেঁদে তোমার ভরসা করে থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত এই মাত্র আমার ছেলেটা ঘুমিয়েছে, আর ছেলেটাকে জাগাও না, সকালে খাবে, তুমি মিষ্টিটাকে রেখে দাও, ঘুমের থেকে যখন জেগে যাবে তখন খাবে। কিন্তু আপনার বাবার কলিজায় মানে নাই, আমার বাবার কলিজায় মানে নাই, একবার ঠোঁটেতে চুমা খায়, একবার কপালে চুমা খায়, এরকম করে ঘুমের থেকে আপনাকে আমাকে উঠিয়ে বসিয়ে আমার আব্বা আপনার আব্বা ওই মিষ্টিগুলো হাত দিয়ে নরম করে আপনার মুখে দিয়েছে, আমার মুখে দিয়েছে। পেয়ারে মুসলমান, আপনার নবী আমার নবী বলেছেন, উম্মত রে, আমি নবী বাবার আদর পাই নাই, আমি নবী মারও আদর যত্ন পাই নাই। যদি কোনো ব্যক্তি পৃথিবীতে মা বাবাকে যদি মহাব্বত করতে পারো, যদি মার খিদমত করতে পারো, যদি বাবার খিদমত করতে পারো, তুমি কবরে যেতে দেরি হবে না, আমি নবী মুস্তাফা তোমার কবরে উপস্থিত থেকে যাব। কি করবেন চিন্তা করে দেখুন। দয়ার নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি মা বাবাকে মহাব্বত করতে পারে, ভালোবাসতে পারে, তাহলে কি করবে?